হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে ব্লগ চুয়ান্নতে আপনারা দেখতে পারবেন রাজাপুর উচ্চ বিদ্যালয় মাঠে একুশে বইমেলা দুই হাজার পঁচিশ প্রত্যেক বছরের ন্যায় এই বছরও অনুষ্ঠিত হবে ছয় দিন ব্যাপী। তো সেই অনুষ্ঠানে লাস্টের দিন আমরা গেছিলাম, আমি এবং আমার আব্বু দুজনে গেছিলাম হোন্ডা নিয়ে। তো কি কি করছি না করছি সবকিছু থাকবে এই ভিডিওতে, তো চলুন শুরু করা যাক। তো আমি এবং আমার আব্বু হোন্ডা নিয়ে চলে যাচ্ছি সেই বইমেলা দেখতে। আর আজকে লাস্ট দিনে আকর্ষণ আগের যুগের নব্বই সালের যে বিখ্যাত সিঙ্গার মনির খান, সেই মনির খানের গান শুনতে আজকে মূলত আমরা যাচ্ছি, কারণ তার গান অনেক সুন্দর এবং কণ্ঠ অনেক সুন্দর। তো বাস্তবে তা শোনার জন্য আমরা চলে গেছিলাম বইমেলাতে। তো সরাসরি বইমেলাতে দেখা হবে, তো দেখতেই থাকুন। ফাইনালি আমরা পৌঁছে গেলাম এবং সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের বাইক রাখতে হবে। আর এটা হচ্ছে বাইক রাখার সেই বাড়ি, আমরা এই জায়গায় বাইকটা রাখছিলাম। এটা হচ্ছে জালাল কাজীর বাড়ি, তো আমাদের আত্মীয় হয়, এই জন্য সেখানে বাইকটা রাখতে পারলাম। এখন আমরা বাইকটা রেখে দুইজন হেঁটে হেঁটে উম রাজাপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে যাচ্ছি এবং সেখানে গিয়ে দেখা হবে, তো দেখতে থাকুন। তো চলে আসলাম সেই বইমেলার প্রাঙ্গণে। মাথা নষ্ট করা ভিড়, আজকে এমন ভিড় হয়েছে যা বলার বাইরে। লাখ লাখ জনতা এখানে উপস্থিত। এই বছর এই প্রথম এত মানুষ উপস্থিত হয়েছে এখানে। তো প্রথমে নাচ গান হচ্ছিল, নাচ হচ্ছিল এবং নাচের পরে মেবি আলোচনা সভা হবে, আলোচনা সভার পরে গান শুরু হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এখন চলে আসলাম বুক স্টলের ভিতরে। তো বুক স্টলে ঘুরে ঘুরে দেখছি, তো আপনারা দেখতে থাকুন। তো এখন একটা লালনের গানের সাথে একটা নৃত্য হবে, তো আপনারা দেখতে থাকুন।
তো দলীয় নৃত্য শেষে এখন একক নৃত্য হবে, আপনারা দেখুন। আমরা গান শুরু হওয়ার আগে আমরা চলে গিয়েছিলাম আমাদের আত্মীয়র বাসায়, পাশে মাঠের পাশে ছাদে, ওখানে গিয়ে সেখান থেকে আমরা ভিউ নিচ্ছি। এই বাম পাশে হচ্ছে বুক স্টল, হাজার হাজার মানুষ এবং অনুষ্ঠানের সামনে মূলত সব মানুষ একসাথে অস্থির লেভেলের ভিউ দেখা যাচ্ছে। তো আপনারা সেটা দেখছেন যে কত মানুষের ভিড়, শুধু মাথার মাথা। এখন নাচ শেষ হওয়ার পরে এখন গান শুরু হবে। প্রথমে মেয়ে শিল্পী উঠবে, তারপরে আর একজন উঠবে, তারপরে আসবে মনির খান। তো আপনারা দেখতেই থাকুন।
ও বন্ধু তোমরা, ও বন্ধু তোমরা, ও বন্ধু তোমরা কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তোমরা। পাগলা হাওয়া করে মাটির দিকে নিভু নিভু করে, পাগলা হাওয়া করে মাটির দিকে নিভু নিভু করে, ওরে হাওয়া থামলা রে, ওরে হাওয়া থামলা রে, বহুদিন পরে, ওরে হাওয়া থামলা রে, বন্ধু আসছে বহুদিন পরে। চন্দ্র গেছি বন্ধু পরবাসে।
এখন সঙ্গীত পরিবেশন করবেন আমাদের সবার প্রিয় মনির খান, মনির খান, মনির খান, মনির খান।
মনির খানের এন্ট্রিটা সেই ছিল যা দেখার মতো, দেখতেই থাকুন।
গান করতে করতে উঠবি, এই ভিতর থেকে বের হবি। হ্যাঁ, চলে যে
সবাই ভালো আছেন?
প্রথমে গান।
আটানার জীবন চারানা ঘুরে তুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর তুই আনা বাকি, ও জীবন তোর আর তুই আনা বাকি। আটানার জীবন চারানা ঘুরে তুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর তুই আনা বাকি, ও জীবন তোর আর তুই আনা বাকি।
দুই ছটা চক্ষু দুই নদী পানি কেমনে বলো ধরে, এক ভরি অন্তর এক পাহাড় দুঃখ কেমনে বলো ধরে। দুই ছটা চক্ষু দুই নদী পানি কেমনে বলো ধরে, এক ভরি অন্তর এক পাহাড় দুঃখ কেমনে বলো ধরে। বিচ্ছেদেরই সহজ নামটা তুমি বোঝো নাকি, জীবন তোর আর তুই আঁকা বাকি, ও জীবন তোর আর তুই আঁকা বাকি।
মোবাইল নিয়ে আসো, চালু করে দিবি ঘরে। তুমি আসলে তো আসবি, গান শেষ করে এসো।
দেড় পোয়া মগজ ছয়কালের স্মৃতি কেমনে বলো ধরে, ছয় ফোঁটা রক্তে নয় চিতার জল কেমনে বলো ধরে। দেড় পোয়া মগজ ছয়কালের স্মৃতি কেমনে বলো ধরে, ছয় ফোঁটা রক্তে নয় চিতার জল কেমনে বলো ধরে। বিরহেরই সহজ অন্তর তুমি বোঝো নাকি, ও জীবন তোর আর তুই বাকি, ও জীবন তোর আর তুই বাকি। আটানার জীবন চারানা ঘুরে দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর তুই বাকি, জীবন তোর আর তুই আমার, জীবন তোর আর তুই আমার, বাকি জীবন তোর আর তুই আমার বাকি। ধন্যবাদ। ওরে ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখি রে খুশি দুধ ফলায়, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু হবে নাকি উইরা যেন না যায় আমার
লটারি দেখ ফেলায়, লটারি দেখ ফেলায়, বুঝবো না একবারে পেলাম নাকি।
ও ময়না পাখি।
তে এটি শেষ হওয়ার পর।
খড়কুটার এক বাসা।
তো আজকে ফাইনালের দিন অনেক দেরি করে শুরু করছিল অনুষ্ঠান, রাত বারোটার সময় শুরুই করছে গান, এই জন্য একটা বেজে গেছিলো। তাই আমরা অল্প গান শুনে চলে যাচ্ছি, শুধু আমরা না অনেকে চলে যাচ্ছিল। তো আজকের মতো এই জায়গাতেই এখন বাইক নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাবো। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।